একই রকম বাঁধাকপি খেতে খেতে এতটাই বোর হয়ে গেছি, ভাবলাম বাঁধাকপির একটা নতুন কিছু রান্না করা যাক। আর যেমন ভাবা তেমন কাজ, বানিয়ে ফেললাম দুর্দান্ত স্বাদের একটা বাঁধাকপি recipe. আর এই রেসিপিটার নাম হলো বাঁকুড়ার বিখ্যাত বাঁধাকপির ঝোল। খেতে এতটাই দুর্দান্ত লাগে না, অনেকদিন পরে বাঁধাকপি দিয়ে অনেকগুলো ভাত খেলাম। তাহলে চলো রেসিপিটা তোমরাও দেখে নাও। মোটামুটি একটা ছোটো সাইজেরই বাঁধাকপি নিয়েছি, মোটামুটি দুজনের মতো রান্না হয়েই যাবে। তো যাই হোক, এই পুরো বাঁধাকপিটা আমি নিইনি, এর ধরো তোমার চার ভাগের তিন ভাগ আমি রান্না করেছি। তো তোমাদের বাড়িতে বেশি লোকজন থাকলে বেশি করে বাঁধাকপি নিও। তারপর বাঁধাকপিগুলোকে ছুরির সাহায্যে কেটে নেব, যতটা পাতলা করা যায় ততটাই পাতলা করব। যদি তোমরা বটি দিয়ে কাটো তাহলে তো ঝিরিঝিরি করে কাটবেই, আমি ছুরি দিয়ে কেটেছি, একটু মোটা হয়েছে। তো যাই হোক, বাঁধাকপিগুলোকে কেটে ভালো করে ধুয়ে টুয়ে নিলাম। এখন এর মধ্যে আলু দিতে হবে। তো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর আলুগুলোকে ছোটো ছোটো করে কাটবো না, জাস্ট হচ্ছে চার টুকরো করে নেব, লম্বা লম্বা করে চার টুকরো করে নিয়েছি আলুগুলোকে। যদি তোমরা আরও হচ্ছে মানে বেশি পরিমাণ বাঁধাকপি রান্না করো তাহলে আলুর পরিমাণ বা সব কিছুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিও। একটা পেঁয়াজ লাগছে, তো এই পেঁয়াজের কি করব, আর্ধেকটা পেঁয়াজকে হচ্ছে মোটা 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 করে কেটে নেব, আর আর্ধেকটা পেঁয়াজকে এইভাবে গোটা রাখবো। তো পেঁয়াজটাকে বেশি ঝিরিঝিরি করে কাটতে হবে না, এরকমভাবে মোটা মোটা কেটে নিলেই হবে। একটা গোটা এরকম রসুন নিয়েছি, খুব বেশি বড় রসুন না, আর একটা আদা নিয়েছি। এগুলোকে সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সঙ্গে একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে মোটা মোটা করে চার টুকরো কেটে নেব। রান্নার সব ব্যবস্থাপত্র হয়ে গেছে, তাহলে এখন রান্না শুরু করে দেওয়া যাক। তো একটা প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারের মধ্যে প্রথমে বাঁধাকপিগুলোকে নিয়ে নেব। আর বাঁধাকপি নেওয়ার পর বাকি যে তোমার আলু, টমেটো, পেঁয়াজ সব কিছুকে কিন্তু দিয়ে দেবো। তো এগুলো মানে আলু, পেঁয়াজ, টমেটো এগুলোকে না ওপরের দিকে দেবে, কারণটা হচ্ছে পরে বলবো তোমাদেরকে। তো প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দিলাম, তারপর টমেটোগুলোকে দিয়ে দিলাম। তোমরা পারলে না টমেটোগুলো এর থেকে একটু বড় করে মানে আর্ধেক আর্ধেক করেও যদি কাটো কোনো অসুবিধা নেই। তারপর তোমার আদা, পেঁয়াজ, তারপর রসুন, বাকি যে সব কিছু আছে সব আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। এই রান্নাটা একটু বেশি ঝাল ঝাল হলে ভালো লাগে, অবশ্যই ঝাল তোমরা প্রয়োজন বুঝেই দিও। তো আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম একটুখানি হলদি পাউডার আর পরিমাণ মতো নুন। তারপর দিয়ে দিলাম ওই মানে তোমার তিন চার চামচের কাছাকাছি জল দিয়ে দিব, এতটাই জল দিতে লাগবে। আর এরপর লাগবে এই ছোটো এই চামচটা দিয়ে দু চামচের কাছাকাছি সর্ষের তেল। এখন কি করব, সর্ষের তেল দেওয়ার পর ঢাকনা বন্ধ করে এটাকে সেদ্ধ করে নেব একটা সিটি আসা অবধি, তার থেকে বেশি কিন্তু সেদ্ধ করার দরকার নেই। তো এখন প্রেসার কুকারটা ঠান্ডা হলে খুলে নেব। এখন কি করব, এই যে সমস্ত মশলাপাতি আছে মানে তোমার লঙ্কা, পেঁয়াজ আর তারপর রসুন, আলু সব কিছু বের করে নেব। সেই জন্য এগুলো কিন্তু ওপরের দিকে রাখতে বলেছিলাম, যাতে করে খুঁজে পেতে সুবিধা হয়। যে পেঁয়াজটা কুচি কুচি করে কেটেছি ওইটা বাদ দিয়ে বাকি যে বড় মানে আধখানা পেঁয়াজটা গোটা রেখেছিলাম সেটাই বের করে নেব।
আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কিছু আলাদা করে বের করে নেব। এই সেদ্ধটা তোমরা কড়াইতেও করতে পারো, তবে কড়াইতে বেশি সময় লাগবে। হাতে সময় কম থাকলে বা সময় বাঁচানোর জন্য এইভাবে রান্না করে নেওয়া যেতে পারে প্রেশার কুকারে, সেটাই ভালো হবে। তো এরপর এটাকে ঘাঁটতে হবে না, জাস্ট একটা চামচ দিয়ে ভালো করে বাঁধাকপিটাকে মিশিয়ে নেব। আর এই জলটা ফেলার দরকার নেই, কিন্তু এই জলটা আমরা রান্নায় ব্যবহার করে নেব। এদিকে ওই যে টমেটো, তারপর তোমার পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এই সব কিছুর পেস্ট বানিয়ে নেব। আর রসুনের অবশ্যই খোসাটা ছাড়িয়ে নিও। একটা মোটামুটি স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এদিকে যেটা তোমার মশলা, মেন মশলা, সেটা হচ্ছে সর্ষে। তো একটা বাটিতে দু রকমের সর্ষে এক চামচ করে নিয়ে নিলাম, আর এর মধ্যে একটুখানি নুন দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট করে নেব। তাহলে চলো বাকি রান্নাটা করে নেওয়া যাক। তো কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন ফোড়ন। তো ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন ওই সেদ্ধ করে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আর যদি তোমরা কড়াইতে রান্না করো তাহলে আলুগুলোকে একটু পাতলা পাতলা করে কেটো, মানে কড়াইতে যদি সেদ্ধ করো আর কি। আর যেহেতু আমি প্রেশার কুকারে সেদ্ধ করেছি তাই আলুগুলোকে এইভাবে চার টুকরো করেছিলাম। তো আলুগুলোকে মোটামুটি একটুখানি ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজতে হবে না। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এই যে পেঁয়াজ, টমেটো সব কিছুর একটা পেস্ট বানিয়েছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলোকে তুলে নিয়ে তোমরা মশলাটা কষিয়ে আবার আলু দিতে পারো। তো আমি এখানে ডবল কষ্ট আর করছি না, এর মধ্যে এই মশলাটাকে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে আর সামান্য একটু হলদি পাউডার দিয়ে দেবো, সামান্য একটু লঙ্কা পাউডার দিয়ে দেবো। আগেই অনেকটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তোমাদের যদি মনে হয় যে ঝাল বেশি হয়ে যাবে সেক্ষেত্রে তোমরা কাশ্মীরি একটু লঙ্কা পাউডার দিয়ে দিতে পারো, তাহলে কালারটা সুন্দর বজায় থাকবে। ঢাকা চাপা দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলাটা থেকে সুন্দর করে একদম তেল ছেড়ে চলে আসে। তো মশলাটা আলুর সঙ্গে খুব ভালো করে মিশে গেছে। এবং এখন কি করব আমি, ওই তোমার যে সর্ষের পেস্টটা করে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেবো। সর্ষে পেস্টটা দিয়ে একটুখানি মিক্সি ধোয়া জলও দিয়ে দিলাম। তারপর হচ্ছে ভালো করে আবারও আলুর সঙ্গে মিশিয়ে এটাকে কষিয়ে নেব ঢাকা দিয়ে। তবে সর্ষে তো বেশিক্ষণ কষাতে নেই, তাহলে তেতো হয়ে যায়, তো বেশি একটা কষাবো না। সর্ষেটা থেকে একটুখানি তেল ছেড়ে এলেই এখন কি করব, ওই যে সেদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো আছে ওগুলোকে দিয়ে দেবো। বাঁধাকপিগুলোকে ঘাঁটার কোনো দরকার নেই, জল সহ মানে সেদ্ধ জল সহই দিয়ে দেবো, ঘাঁটতে হবে না, জাস্ট একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই হবে। আর বাঁধাকপির সঙ্গে ওই যে ঝিরিঝিরি করে কেটে যে তোমার পেঁয়াজগুলো দিয়েছিলাম ওটা আছে। এখন বাঁধাকপিগুলোকে ভালো করে এই সব মশলার সঙ্গে আলুর সঙ্গে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না তোমার এই যে জলটা বেরিয়েছে এই জলটা হচ্ছে তোমার শুকিয়ে যায়। খুব বেশি ঝোল বলছি বটে, খুব একটা বেশি ঝোল থাকবে না, একটু মাখো মাখোই হবে। আর এটা থেকে এটাতে বাইরে থেকে কোনো ঝোল মানে তোমার জল দিয়ে রান্না করতে হবে না। তো ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, মাঝে মাঝে নাড়াচাড়া করতে থাকবো। তো এখন গ্রেভিটা অনেকটা শুকিয়ে এসছে। তো এখন কি করব, খানিকটা ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা অবশ্যই দিও এবং ধনে পাতার যে ডাঁটাগুলো আছে সেটাও কিন্তু দিতে বলো না। তারপর ভালো করে মিশিয়ে নেব, নুন মিষ্টি চেক করে নেব। মিষ্টি দেওয়ার যদি তোমাদের প্রয়োজন মনে হয় দিতে পারো, তবে বাঁধাকপি থেকে একটা নিজস্বই মিষ্টি বেরিয়ে আসবে সেদ্ধ করার পর, তাতেই কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। তো ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দেবো, দিলেই কিন্তু বাঁধাকপির একটা দুর্দান্ত রেসিপি বাঁকুড়া স্টাইলে রেডি হয়ে যাবে।
তো এটা দেখতে কতটা সুন্দর হয়েছে জানি না, তবে গরম ভাতে কিন্তু দুর্দান্ত লেগেছে। চাইলে তোমরা এটা রুটি দিয়েও খেতে পারো, সেটাও কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, এটাই ছিল আজকে ছোট্ট একটা রেসিপি। রান্নাটা কেমন লাগলো তোমরা জানিও। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো, টাটা।